আপনার পায়খানা দিয়ে কি রক্ত যাচ্ছে? নিয়মিত রক্ত পড়ার কারণে দুশ্চিন্তাগ্রস্ত? আপনি কি পাইলসে আক্রান্ত? এবং এর চিকিৎসা কি? ঘরোয়া উপায়ে পাইলসের সমস্যা থেকে কিভাবে মুক্ত হওয়া যায় এবং এটির সঠিক নিয়মকানুনগুলো কি? কখন আমরা পাইলসের সমস্যাটি জটিল আকার ধারণ করেছে বুঝতে পারবো এবং কখন আমাদেরকে গুরুতর অবস্থায় হসপিটালে যাওয়া লাগতে পারে এরকম বুঝতে পারবো, কিংবা আমরা কখন অতি দ্রুত হসপিটালে যাওয়া জরুরি, এর সঠিক সঠিক প্রশ্নের উত্তর এবং সঠিক বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। পায়খানা অনেক সময় আমাদের ভিতরে অনেকেই আছেন যে পায়খানা অনেক সময় পায়খানা করতে গেলে রক্ত যাচ্ছে, পায়খানা দিয়ে তীব্র থেকে তীব্রতর রক্ত যাওয়ার কারণে বিব্রত হয়ে যাচ্ছেন, অনেক দুশ্চিন্তা এবং উদ্বেগের কারণ হয়ে আছে। এবং এটি কি সমস্যা এবং পায়খানার ভিতরে অতিরিক্ত রক্ত যাওয়ার কারণে উদ্বিগ্ন এবং দুশ্চিন্তায় আছেন অনেকেই এবং পাইলসের সমস্যা হয়েছে জানতে পেরেও সঠিক আপনি ভাবে চিকিৎসা করতে পারছেন না কিংবা সঠিক নিয়মটি জানতে পারছেন না। অপারেশন ছাড়া বিনা অপারেশনেই পাইলস থেকে হবেন মুক্ত। মাত্র 7 দিনেই আপনি অনেক অনেক ভালো ফলাফল পাবেন আশা করছি। তাই না টেনে সম্পূর্ণরূপে আজকের ভিডিওটি দেখুন এবং আশা করি উপকারটি পাবেন। পাইলসের চিকিৎসার গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করা। তীব্র থেকে তীব্রতর কোষ্ঠকাঠিন্য বা কষার সমস্যায় পায়খানা না হওয়া নিয়মিত এবং লম্বা সময় ধরে সাধারণত পায়খানায় বসে থাকলে পাইলসের সমস্যা গুরুতর আকার ধারণ করে। পাইলসের সমস্যা থেকে সুস্থ থাকতে আমরা কি কি করব চলুন জেনে নেওয়া যাক। আমাদের সঠিক নিয়মটি হচ্ছে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য চেষ্টা করা। ইসবগুলের ভুসি সেটি হতে পারে অত্যন্ত ভালো একটি পরামর্শ। ইসবগুল আমরা সবাই তো খাই, কিন্তু এটি কিন্তু ঔষধি গুণ সম্পন্ন এবং আমরা পরিমাণ মতো অনেক সময় ঔষধ সেবন করি, তারপরেও রোগটি আরাম হয় না। তাই আজকে ঘরোয়া উপায়টি বলে দিচ্ছি। ইসবগুলের ভুসি আমরা সুন্দরভাবে পানিতে ভিজিয়ে সাথে সাথেই খেয়ে নেব, লম্বা সময় ধরে ভিজিয়ে রাখবো না। অনেকে আছেন না জেনে লম্বা সময় ভিজিয়ে রাখেন, এতে করে কিন্তু ইসবগুলের ভুসির সঠিক গুণাগুণটি পাওয়া যায় না। পাইলসের চিকিৎসার জন্য আপনারা বাজার থেকে কেনা ইসবগুলের ভুসি যদি নিয়ে আসেন, এটির প্যাকেটের গায়ের উপর লেখা নিয়ম অনুসারে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দরভাবে মিশিয়ে আপনারা সাথে সাথেই খেয়ে ফেলবেন। সাধারণত দিনে 2 বার করে খাওয়ার অভ্যাস তৈরি করবেন। এছাড়াও এটি খেলে 2 লিটার পরিমাণে পানি পান করবেন, যাতে আপনার রাতে শোবার পূর্বে না খাওয়া লাগে এরকম পরিমাণে।
এবং রাত্রিতে আপনারা শোবার পূর্বে ইসবগুলের ভুসি খাবেন না, ইন্টেস্টাইন অবস্ট্রাকশনের ভয় আছে। অনেক সময় রাত্রিতে শোবার পূর্বে ইসবগুলের ভুসি খাওয়ার কারণে পেটের ভিতরে গিয়ে ইসবগুলের ভুসি সাধারণত ফুলে ওঠে এবং এটি সাধারণত ইন্টেস্টাইনে অনেক সময় আটকে গিয়ে পায়খানা বন্ধ হয়ে যাওয়ার একটা ভয় থাকে। এরকম গুরুতর অবস্থা থেকে বাঁচতে চাইলে রাত্রিতে শোবার পূর্বে খাওয়ার চেষ্টা করবেন না। এছাড়াও পেটে ব্যথা, বমি বমি ভাব, বিরূপ প্রতিক্রিয়া যাদের হয়, যাদের পায়ুপথের মুখ আটকে যাওয়ার মতো ঘটনা ঘটেছে লং টাইম, এছাড়া কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেক লম্বা সময় ধরে থাকলে, মলত্যাগের অভ্যাস পরিবর্তন হলে, কোলনিক অ্যাটনি হলে, এছাড়াও না জানা কোনো কারণে যদি রক্তপাত হয়, এছাড়াও বৃহদন্ত্রের সমস্যা যদি ধীরগতির হয়, তবে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। লং টাইম এরকম ইসবগুলের ভুসি খাওয়া যাবে না কিংবা ইসবগুলের ভুসি লং টাইম খাওয়ার পরামর্শ থেকে বিরত থাকতে হবে। যদি ব্যথার সমস্যা হয়, পাইলসে ব্যথাজনিত সমস্যা হলে প্যারাসিটামল ট্যাবলেট খাওয়া যেতে পারে। এটি খেলে সাধারণত ব্যথাটি কমে যায়। যে সমস্ত ঔষধ খাওয়া যাবে না, আপনার পাইলসের সমস্যা যদি ধীরে ধীরে বাড়তেই থাকে তাহলে ট্রামাডল জাতীয় ঔষধ খাওয়া যাবে না, কারণ এটি খেলে অনেক সময় কোষ্ঠকাঠিন্য সমস্যাটি ধীরে ধীরে বাড়তে থাকে। এছাড়াও আইবুপ্রোফেন জাতীয় ট্যাবলেট, যেগুলো আমাদের ইন্টেস্টাইন কিংবা পায়ুপথের রক্তপাতকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে, তাই এ ধরনের ওষুধ খাওয়ার অভ্যাস থাকলে তা থেকে বিরত থাকতে হবে। এছাড়াও পাইলসের সমস্যা দূর করতে বিভিন্ন প্রকার মলম ব্যবহার করা যেতে পারে। এটি আপনাকে অবশ্যই আপনার নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করার অভ্যাস করতে হবে। আপনি নিজে নিজেই এটি ব্যবহার করার চেষ্টা করবেন না। যদি ঔষধটি নিয়মিত ব্যবহার করা হয় পাইলসে তারপরেও সমস্যা হয়, আপনাকে কিছু গুরুত্বপূর্ণ টিপস বলে দিচ্ছি যেটির মাধ্যমে পাইলস সমস্যা থেকে অতি দ্রুতই সুস্থ হতে পারেন। ঘরোয়াভাবে এই সমস্ত টিপসগুলো ফলো করতে পারেন। প্রথমে হচ্ছে কুসুম গরম পানির ভিতরে আপনি নিয়মিত বসতে পারেন দিনে 3 বার। ধীরে ধীরে বসার অভ্যাস তৈরি করুন, এতে করে কিন্তু আপনার পাইলসের সমস্যা অনেক অনেক আরাম হয়ে যায় এবং অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরতে সাহায্য করবে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে আপনি একটা তোয়ালেতে কিছু পরিমাণ বরফ দিয়ে পায়ুপথে ধরে রাখতে পারেন, অর্থাৎ আপনার গোটার উপরে ধরে রাখতে পারেন। এতে করে কিন্তু পায়ুপথের গোটাগুলোর উপর লাগাবেন, ধীরে ধীরে লাগাতে থাকলে কিন্তু আস্তে আস্তে অনেক অংশেই আরাম হয়ে যাবে। তৃতীয় নম্বরটি হচ্ছে বিছানায় যদি শুয়ে পা উঁচু করে রাখতে পারেন, এতে করেও কিন্তু পাইলসের উপর থেকে চাপটি কমে যাবে। এতে আপনার পাইলসের ব্যথা এবং পাইলসের সমস্যা অনেক অংশেই আরাম পাবেন। চতুর্থ নাম্বারটি হচ্ছে পায়ুপথ খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পায়খানা করার পরে আপনি অবশ্যই টিস্যু পেপারকে ভিজিয়ে পায়খানা রাস্তাকে পরিষ্কার করতে পারেন। পঞ্চম নাম্বার, মলত্যাগের সময় অবশ্যই চাপ প্রয়োগ করা যাবে না, স্বাভাবিক অবস্থায় পায়খানা করবেন এবং উঠে চলে আসবেন। অবশ্যই অবশ্যই আপনি টয়লেটে গিয়ে লম্বা সময় কাটাবেন না। মোবাইল চাপা কিংবা বই পড়া এরকম অভ্যাস থাকলে অবশ্যই টয়লেট থেকে বন্ধ করবেন। অবশ্যই পায়খানা গিয়ে লম্বা সময় না কাটিয়ে সময় মতো পায়খানা করেই চলে আসবেন।
ষষ্ঠ নাম্বারটি হচ্ছে পায়খানা আটকে রাখা যাবে না। লম্বা সময় পায়খানা আটকে রাখলে ইন্টেস্টাইন এবং পায়খানার পায়ুদ্বারের কাছে সাধারণত পায়খানা শুকিয়ে যায়। এতে করে কিন্তু পায়খানা কোষ্ঠকাঠিন্য সমস্যা এবং পায়খানা কষার সমস্যা আরও সাধারণত বেড়ে যেতে পারে। তাই লম্বা সময় পায়খানা আটকে না রেখে স্বাভাবিক নিয়ম অনুযায়ী পায়খানা চাপ দিলে পায়খানা করে আসবেন। সপ্তম নাম্বারটি হচ্ছে 6 সপ্তাহ ফাইবার জাতীয় খাবার বেশি বেশি খাওয়া। ফাইবার জাতীয় খাবার কিসে আছে চলুন সে সম্পর্কে কিছু সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। শাকসবজি, ফলমূল এ সমস্ত খাবারে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেমন ব্রকলি, টমেটো, গাজর, এছাড়াও সজিনা, এছাড়াও বিভিন্ন প্রকার শাকসবজি আছে, লেটুস পাতা আছে, এছাড়াও পালং শাক। এ ধরনের শাকসবজি খেলে প্রচুর পরিমাণে সাধারণত ফাইবার থাকার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা কমে যায়, আমাদের পায়খানা নিয়মিত হয় এবং আমাদের পাইলসের সমস্যা কিন্তু 6 সপ্তাহ পরিমাণ সময় যদি পায়খানা ক্লিয়ার থাকে তাহলে কিন্তু পাইলসের সমস্যা 95% পরিমাণে আরাম হয়ে যায়। 8 নাম্বারটি হচ্ছে ব্যায়াম করার অভ্যাস তৈরি করা। সেটি কিভাবে ব্যায়াম করবেন? হাঁটাহাঁটি করা যেতে পারে প্রতিদিন সকাল সন্ধ্যায় 30 মিনিট করে। এর পাশাপাশি মেন্টালি স্ট্রেস ফ্রি থাকা, যোগ ব্যায়াম করা যেতে পারে। এগুলো করলে কিন্তু আমাদের পাইলসের সমস্যা অনেক অংশে আরাম হয়। এছাড়াও নবম নাম্বারটি হচ্ছে ওজন কমানোর অভ্যাস তৈরি করা। যদি ওজন বেশি থাকে ওজন কমিয়ে ফেলা। কোন কোন সমস্যা দেখা দিলে আপনাকে বুঝতে হবে যে আপনার চিকিৎসা নেওয়া জরুরি, ডাক্তারের কাছে যাওয়া অত্যন্ত জরুরি। 7 দিন যদি বাসায় চিকিৎসা নিয়েও পাইলসের উন্নতি না হয়। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে বারবার যদি পাইলসে আক্রান্ত হয়ে যান। তৃতীয় নাম্বারটি হচ্ছে যদি পাইলসে আক্রান্ত হওয়ার পরে তীব্র থেকে তীব্রতর জ্বর আরম্ভ হয়। চতুর্থ নাম্বারটি হচ্ছে অবনর্ত যদি রক্ত পড়ার সমস্যা হয়। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে সচেতন থাকতে হবে। যদি পাইলসের সমস্যা আপনি কখন বুঝতে পারবেন যে আপনাকে ডাক্তার দেখানো কিংবা হসপিটালে গিয়ে তাড়াতাড়ি যোগাযোগ করা জরুরি হয়ে পড়েছে, চলুন সে বিষয়গুলো জেনে নেওয়া যাক। 1 নাম্বারটি হচ্ছে পাইলস থেকে যদি পুঁজ বের হয় এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে গায়ে যদি জ্বর যদি তীব্র থেকে তীব্রতর এবং ব্যথা অনুভূতি যদি অত্যন্ত বেড়ে যায়। তৃতীয় নাম্বারটি হচ্ছে অবনর্ত রক্তঝরা এবং রক্তঝরার পরিমাণ যদি খুব বেশি বেড়ে যায় এবং চতুর্থ নাম্বার হচ্ছে তীব্র থেকে তীব্রতর রক্তপাতজনিত কারণে এবং রক্তর রং যদি অত্যন্ত চাকা চাকা হয় এবং পঞ্চম নাম্বার হচ্ছে পায়খানা যদি অত্যন্ত কালচে বর্ণের হয়, তাহলে কিন্তু আপনাকে হতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন এবং দ্রুত আপনাকে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের সাথে শরণাপন্ন হতে হবে এবং রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের কাছে আপনার সমস্যাগুলো খুলে বলবেন। কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে, সেগুলো করে সঠিক নিয়মে চিকিৎসা করলেই কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন আশা করা যায়। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। আমাদের ঘরোয়া টিপস সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন।